সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই এপিসোডে আলোচনা করব রমজান টার্গেট করে, মানে ২০২৬ সালে রমজান টার্গেট করে যারা শসা চাষ করবেন, মানে মূলত রোপণ করতে হবে কিন্তু ২৫ সালের শেষে কী মাসে রোপণ করেন আমি বিস্তারিত বলবো। আর আমি এই ভিডিওর মাধ্যমে মোটামুটি ভালো আলোচনা করব রমজান টার্গেট করে যারা শসা চাষ করতে চাচ্ছেন। আর আমিও কিন্তু এই রমজানে কিন্তু মূলত ১৫ থেকে ২০ বিঘা জমি শসা চাষ করব রমজান টার্গেট করে। রমজান কিন্তু টার্গেট করে শসা চাষ করতে গেলে কিন্তু অবশ্যই শীতকালে চাষ করতে হবে। আর শীতকালে কখন চাষ করলে আপনারা ভালো বাজার পাবেন, আর এই বছর বাজার কী পরিমাণ ভালো যেতে পারে, আমি সম্পূর্ণ বিস্তারিত কিন্তু আমার এই চ্যানেলের মাধ্যমে আমি স্টেপ বাই স্টেপ বলে দেবো। হয়তো আমি এক ভিডিওর মাধ্যমে সব কিছু বলতে পারবো না, অনেক লম্বা ভিডিও হয়ে যাবে, এই কারণে আপনারা বিরক্ত বোধ করতে পারেন। আমি যেগুলো কথাগুলো বলবো আমার ৩ বছরের অভিজ্ঞতা থেকে আমি কিন্তু কথাগুলো অবশ্যই আপনাদেরকে আমি বলবো। আসলে মূলত রমজান টার্গেট করে তারা চাষ করতে চাচ্ছেন এবং প্ল্যান করতে চাচ্ছেন, আসলে তারা কীভাবে মানে রোপণ করবেন, মালচিং দিয়ে নাকি মালচিং ছাড়া, এইগুলো নিয়ে আমি আলোচনা করব। আর কি কি জাত নিয়ে আলোচনা করবেন এইগুলো করবো। হয়তো একই ভিডিওর মধ্যে সব কিছু বলতে পারবো না, তবে এই ভিডিওর মাধ্যমে আমি রমজান টার্গেট করে যে আপনারা কীভাবে প্রস্তুত করবেন জমিগুলা, কী পরিমাণ মানে লাগাবেন এবং কতটুকু জমি লাগাইতে পারেন এবং কবে লাগাবেন, এগুলো নিয়ে আমি আলোচনা করব। তবে এই চ্যানেলের মাধ্যমে প্রত্যেকটা ভিডিও আমি দিব। হয়তো এখন ভিডিও আমি কম দিতেছি কারণ সময়ের অভাবে, কিন্তু সামনে প্রতিনিয়ত আমি ভিডিও দিয়ে যাবো। আর বর্তমান কিন্তু আমার শসা আছেও, শীতকালীন শসা আমি লাগাইছিও আপনার জাত ট্রায়াল করার জন্য কী কী জাতগুলা আমি সামনে ডিসেম্বরে লাগালে সবচেয়ে ভালো হবে, এগুলো আমি শীতকালীন শসা আমি লাগাই দিয়েছি অলরেডি। হ্যাঁ, যদি ভালো হয় আপনাদেরকে অবশ্যই আমি সাজেস্ট করবো লাগানোর জন্য। তা আসল কথা আমরা চলে আসি, আসলে এই বছর রমজান টার্গেট করে শসা চাষ করতে চাচ্ছেন, রমজানটা আসলে কবে হবে এটা সবাই কম বেশ জানেন যে ফেব্রুয়ারি মাসের ১৮ তারিখ থেকে অথবা ১৯ তারিখ, যে কোনো ফেব্রুয়ারি মাস থেকে শুরু হবে কিন্তু, মানে ফেব্রুয়ারি ১৮ তারিখে থেকে শুরু হবে রমজান। তা আসলে রমজান ১৮ তারিখ শুরু হলে কিন্তু ফেব্রুয়ারি, তাহলে অবশ্যই ২৬ সাল পড়ে দেবে। তা রোজা কিন্তু প্রতি বছরে ১২ দিন থেকে ১৫ দিন কিন্তু আগায় আসতেছে, তার মানে বাংলা কিন্তু প্রায় ফাল্গুন মাসের প্রথম সপ্তাহ থেকে কিন্তু রমজান শুরু হয়ে যাবে। তা আপনারা বীজ রোপণ করবেন কবে? আমি বাংলা বলবো, আমি ইংলিশে আমি বুঝিয়ে দেবো। বিশেষ করে এখন যারা ধান কেটে যারা মানে শ্বাস করতে চাচ্ছেন, আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করবো যারা ধান কেটে তারা শসাটা শ্বাস করবেন, মানে ধান কেটে কি সাথে সাথে শসা চাষ করবেন নাকি পরে শ্বাস করবেন। আর অনেক এলাকায় একটু আগে কার্তিক মাসের ১৫ ধান কাটে, কার্তিক মাসের শেষে এবং অগ্রহায়ণের ১৫, অগ্রহায়ণের শুরু থেকে অনেক রকমভাবে মানে কাটা দেওয়া শুরু হয়। আচ্ছা, ওইটা আলাদা ব্যাপার। কিন্তু আমি বলবো আপনারা যারা রমজান টার্গেট করে ২০২৬ সালে রমজান টার্গেট করে যারা শসা চাষ করবেন তারা কখন লাগাবেন? আপনারা সবসময় মাথায় চিন্তা রাখবেন শীতকালে এবার কিন্তু রমজান শসা যারা চাষ করবো রমজান টার্গেট করে তারা কিন্তু অবশ্যই কিন্তু আপনারা শীতে শসা রোপণ করতে হবে। হ্যাঁ, ভরপুর শীত থাকবো। আর গতবার যে শীত কুয়াশা কমে গেছে মোটামুটি, এই বছর বর্ষা গেছে বেশি, প্রতিনিয়ত কিন্তু বর্ষার প্রতি বর্ষা হয়েই গেছে। হ্যাঁ, মেঘ বৃষ্টি হয়েছে, এই কারণে এবার কিন্তু অতিরিক্ত তাপমাত্রা তো থাকবেই না, অতিরিক্ত আপনার যে টেম্পারেচার কম থাকবে।
এবং ঠান্ডা প্রচুর পরিমাণ কিন্তু ঠান্ডা পড়বে এবং কুয়াশা পড়বে। আপনারা বিশ্বাস না হলে আমার কথা আপনারা জানিয়ে দেখেন, আমি আগে ভাগেই তো বলে দিচ্ছি। এখন তো আজকে হয়েছে অক্টোবর মাসের 20 তারিখ, আমি 20 তারিখে বলে দিলাম যে এইবার এই বছর প্রচুর পরিমাণ শীত এবং ঠান্ডা পড়বে। আসল কথা হয়েছে আপনারা শসা যারা চাষ করবেন অবশ্যই অনেক সতর্কভাবে চাষ করতে হবে এই শসাটা কিন্তু, হ্যাঁ। আর মূলত আপনারা যে শসা চাষ করবেন ধান কেটে কিন্তু কবে লাগাবেন, ধান কেটে সাথে সাথে লাগাইতে পারেন এবং পরেও লাগাইতে পারেন। তা আসল কথা বলি আমি, যদি ফেব্রুয়ারির 18 তারিখে যদি শসা চাষ করেন আপনারা, মানে সরি ফেব্রুয়ারি 18-তে যদি রোজা শুরু হয় তাহলে আপনার কখন মানে শসা চাষ করবেন, মানে রোজা প্রথম বাজার ধরতে গেলে, হ্যাঁ। তো প্রথম বাজার যেহেতু ধরতে গেলে কিন্তু প্রথমেই তার ভরপুর শুরু হয় না, অন্তত রোজার এক সপ্তাহ অথবা 5 দিন আগে থেকে যদি কিছু টুকটাক কাটা হয় তো রোজার প্রথমে সপ্তাহে মানে ভালো ভরপুর একটা কাটা পড়ে, যদি গাছগুলো আপনি ভালো রাখতে পারেন, সুস্থ সবল রাখতে পারেন, হ্যাঁ। এখন মূলত কথা হচ্ছে যে আপনারা যদি আপনারা ডিসেম্বর 15 তারিখে বীজ রোপণ করেন সরাসরি মূল জমিতে, তো বীজ জ্বালাইতে কিন্তু 4 থেকে 5 দিন এমন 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 জায়গায় কিন্তু এক সপ্তাহ সময় লাগে কিন্তু বীজ জার্মিনেশন ছাড়া লাগাইলে ওটা এরকম কিন্তু। তা আপনারা অবশ্যই বীজ জার্মিনেশন যারা লাগাবেন, কিন্তু আমি এবার বীজ জার্মিনেশন করে লাগাই না, কারণ আমি প্রথম বছর আমি জার্মিনেশন করে লাগাইছিলাম, অনেক আমি ধরা খাইছি। আমি সরাসরি ভালো করে জমিটা প্রস্তুত করে আমি অবশ্যই বলবো জমি কীভাবে প্রস্তুত করা লাগে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করবো পরের ভিডিওতে। তো এখন কথা হচ্ছে আপনারা এটা যেভাবে লাগান তা আপনারা জানুয়ারির মানে কথা হয়েছে ডিসেম্বর, তো ডিসেম্বরের 15 তারিখে যদি আপনারা এই শসা চাষ মানে মূল জমিতে বীজ রোপণ করেন তাহলে আপনারা কবে শসাটা তুলতে পারেন আমি বলি, ডিসেম্বরের 15 তারিখ হলে এদিক দিয়ে হচ্ছে 15 দিন, তাহলে ফেব্রুয়ারি মাসে জানুয়ারি মাস পুরা যাইব, তো 1.5 মাস, আর ফেব্রুয়ারি হচ্ছে 18 তারিখে, তো ধরো 2 মাস, 2 মাস 3 দিন। তা আপনারা শীতের শসা কিন্তু অবশ্যই 50 থেকে 55 দিন এবং 60 দিন সময় লাগে, কিন্তু কিছু কিছু জাত আছে 50-52 দিনে কিন্তু হারভেস্ট করা যায়, হ্যাঁ, ভরপুর শীতে। এর আগে কিন্তু আপনারা শসা হারভেস্ট করতে পারবেন না, এগুলো আপনারা মাথায় রাখবেন অবশ্যই। আর আপনারা অবশ্যই ডিসেম্বর 15 তারিখে যদি মূল জমিতে রোপণ করেন তা আপনারা অবশ্যই 4-5 দিন আগে, এক সপ্তাহ আগে থেকে আপনারা শসা হারভেস্ট করতে পারবেন। আর এবার কিন্তু শীতে ভালো শসার দাম যাবো, এটাও আপনারা যাইনেন কিন্তু মানে বইলেন কিন্তু, হ্যাঁ, আমাকে যদি দাম যদি না গেছে তা আপনারা শীতের 4 থেকে এক সপ্তাহ আগে যদি আপনারা মানে রমজানের শুরুর আগে থেকে শসা কাটেন তাহলে আপনারা রমজানের যে প্রথম বাজারটা এবং দ্বিতীয় বাজারটা এটা ভরপুর কাটা পড়বে। তো ভরপুর কাটা পড়লে এবার রমজানে কিন্তু 1000 1500 2000-এর উপরে আমার কাছে দাম যাইতে পারে এবার, হ্যাঁ। যেহেতু শীতে পড়ে যাবো, অনেকে মনে করবো না শীতে লাগাবো না, শীতে লাগালে শশা এই নষ্ট হয়ে যায়, গাছ তুলতে পারি না। আসলে তো অনেক কষ্টকর শীতের শশা গাছ তোলা কিন্তু, হ্যাঁ, প্রচুর পরিমাণ ছত্রাকনাশক মানে স্প্রে করতে হয়। আর কীটনাশক তো সাথে সাথে ছত্রাকটা অ্যাটাক বেশি করে বেশি, যেরকম ডাউনি মিলডিও এবং এরকম রোগে যে ধরে, মানে কি কইতাম বলার বাহিরে, প্রত্যেকটা গাছে অতিরিক্ত ওষুধ স্প্রে করতে হয়। আমি কি কি ওষুধ স্প্রে করলে অবশ্যই আমি শিডিউল বলে দেবো। তো আমি এই ভিডিওর মধ্যে শুধু এতটুকু বলছি, আপনারা কখন মানে শসা চাষ করবেন। অবশ্যই আপনার ডিসেম্বরের 12 থেকে 15 তারিখের ভিতরে আপনারা, অথবা সর্বোচ্চ 20 তারিখের ভিতরে আপনারা মূল জমিতে শসার বীজ আলি দিয়ে দিবেন। তাহলে আপনারা অবশ্যই প্রথম রোজায় কিন্তু আপনারা ভালো একটা দাম পাবেন শসার কিন্তু। হ্যাঁ, আর কি কি মানে ওষুধ স্প্রে করতে হয় অবশ্যই আমি কি বলবো, আপনারা শুধু খালি এই টার্গেটটা রাখেন যে আমি ডিসেম্বরের 12 থেকে 15 তারিখ অথবা 20 তারিখের ভিতরে মূল জমিতে রোপণ করব। পরের ভিডিওতে আমি এটাই আলোচনা করবো যে মালচিং দিয়ে এলা করবেন না মালচিং ছাড়া করবেন না, কী কী ওষুধ স্প্রে করবেন, সম্পূর্ণ আলোচনা আমি এই চ্যানেলের মাধ্যমে দিব। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক কমেন্ট করবেন। আমি প্রত্যেকটা ভিডিও আমি মূল কথাই বলবো, আর অযথা কোনো কথা বলবো না। কী কী ওষুধ স্প্রে করলে কী রোগে না ধরে, কোন রোগে ধরে না ধরে, আমি 3 বছর কিন্তু যাবত শসা করি, শুধু খালি সিজনে আমি সারা বছরই কিন্তু আল্লাহর রহমত শসা কিন্তু চাষ করি। তারপর আমি এতটুকু জানাইছি যে আমরা শসা।